নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো গরমে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী ঝিঙে মৌরলা ঝোলের রেসিপি। উপকরণগুলি হলো লাগছে ঝিঙে, আলু, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। নিয়েছি নুন, আদা বাটা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ভেজে রাখা মৌরলা মাছ এবং সর্ষের তেল। এখানে মৌরলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে রেখেছি। এখন কড়াইতে 4 চামচ সর্ষের তেল গরম করে নিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর এর সাথে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। ফোড়নটা মোটামুটি 30 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। আলুতে সুন্দর রং ধরলে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। একটু নেড়ে নিচ্ছি। একই সাথে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকব। মশলাটা কষানো হলে এর মধ্যে দিয়ে দেব ঝিঙে। মিনিট পাঁচেক ধরে নাড়াচাড়া করে এটা কষাতে থাকব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে মেশানো হলে আর দেখবেন ঝিঙেটা বেশ নরম হয়ে গেছে। ততক্ষণে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল। ঝোলটা আপনারা কতটা রাখবেন সেই বুঝেই জলটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা বেশ ফুটে উঠেছে। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করব। 10 মিনিটের মধ্যে রান্নাটা একদম কমপ্লিট। সবজি এবং মাছ একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে ভালো লাগে গরম ভাতে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ঝিঙে মৌরলার ঝোলের রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।